তো অনেকদিন পর ঝড় দেখলাম, এই বছরে আসলে ঝড় এত এরকম ঝড় দেখিনি। ঝড় খুব জোরে না, তবে আবার খুব আস্তেও না, মাঝে মাঝে খুব বেশি ঝড় হচ্ছে। তো দেখেন গাছগুলো পুরা বেঁকে যাচ্ছে, নারিকেল গাছটাও বেঁকে যাচ্ছে। তো এই সাইডটা হচ্ছে আমি ভিডিও করছি আমার বেলকানিতে এসে। তো বেলকানিতে আমাদের গ্রিল দেওয়া হয়নি, তো এই জন্য বৃষ্টিটা অনেক মানে বৃষ্টি ছিটকে অনেক অর্ধেক বেলকানি পর্যন্ত চলে আসে। দেখেন সামনে মানে বেলকানির সামনে অনেকখানি পানি জমে গেছে। আগে আরও পানি জমতো, এখন মানে তো অতটা মানে জমে না আর কি, কারণ মাটি দেওয়া হয়েছে এজন্য, মানে মাটি ফেলানো হয়েছে এখানে। আর হচ্ছে এদিকে আমার আব্বু আমার দুই মেয়েকে কোলে নিয়ে দাঁড়ায় আছে। ওরা হচ্ছে একজনা যার কোলে যাবে আর একজনও তার কোলে যাবে, বিশেষ করে ওরা যাকে পছন্দ করে একজনা কোলে উঠলে তার কোলে আরেকজনও চলে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন কালকে ঝড়ে কত গাছের পাতা পড়ে গেছে, এই যে অনেক পাতা পড়ে গেছে। আর ওই সাইডটা হচ্ছে আমার মেজো চাচা এমনি গাছ কাটছে, কয়েকটা গাছ মানে অনেক ঘন লাগিয়েছিল গাছ, তাই কয়েকটা কেটে ফেলছে। তো এই যে জায়গাটা খালি করার জন্য অনেক কয়েকটা গাছ কেটে ফেলছে। আর এই যে এই পাতাগুলো হচ্ছে সব আমাদের গাছের পাতা, ঝড়ে পড়ে গেছে। ওই যে একটা ডালও ভেঙে গেছে, ওইটা হচ্ছে আমার বড় চাচার গাছের ডাল ভেঙে গেছে যত সম্ভব। আর এইটা হচ্ছে আমাদের গাছের সব পাতা পড়ে আছে। আরও পড়েছিল বড় বড় ডাল, সেগুলো আমার আম্মু নিয়ে গেছে এখান থেকে। হ্যাঁ মাম্মাম, তুমি কি করছো? কি করছো তুমি? এই তুমি কোথায়? এদিকে আসো, আসো আসো। কি করছো তুমি ওখানে বাবা? তাই তুমি কি করছো? পাতা দেখছো? তাই তোমার পুতুল কই? তাই এটা পুতুল। এই যে পুরো জায়গাটা জুড়ে পাতা পড়ে আছে, মানে পুরো বাগানটাতে।
কি করছো আব্বু তুমি ওখানে? মাম্মাম, তুই পুতুলকে খেতে দিচ্ছ? তাই পুতুল খেতে পারে? তাই তুমি কি করছো বাবা মাম্মাম? তাই তো আমার দুই টুইন বেবি দেখেন খেলে বেড়াচ্ছে বাগানে এসে, অনেক পাতা পড়ছে, তো ওদেরকে এবার একটু নিয়ে আসলাম, একটু আনন্দ করবে বলে। পুতুলকে একটু হাঁটতে দাও, পুতুল একটু হাঁটুক। আর এই যে এইরকম এরকম ডাল অনেক পড়ে গেছে, এই যে অনেক বড় বড় ডাল, এর থেকে বড় বড় ডাল পড়ছে, আমার আম্মু ওখানে রেখে আসলো। কি বাবা, তুমি ডাল নিতে পারবে না আম্মা, ডাল নিতে পারবে না, না তুমি ডাল নিতে পারবে না, এটা অনেক বড় ডাল গাছের, বুঝছো? মাম্মাম,
এই যে নিম গাছের ফল, এটা আপনারা কখনো দেখেছেন? আব্বু তুমি ওদিকে যাও, দেখেন পুরো আঙ্গুর ফলের মতো, মানে ছোট ছোট আঙ্গুর ধরে আছে, দেখতে ভালোই লাগছে অবশ্য। এই যে আঙ্গুর ফলের মতো ধরে আছে। ছোটকালে এটা আঙ্গুর মনে করতাম যে আঙ্গুর গাছ, এটা তাই মনে করতাম, আঙ্গুরের গাছ তাই মনে করতাম, পুরো একদম আঙ্গুরের মতো দেখতে। এটা নাও তুমি, এটা নাও বাবা, এটা নাও, নাও এটা নাও, নিয়ে যাও।
তো ওর কাছে কোনো কাজ নিয়ে আসলে ও তাড়াতাড়ি করে দেয়। তো নিয়ে যাওয়ার সাথে সাথে ও বললো আপু দাও আমি এটা মানে ঠিক করে দেই। তো মেয়েটা আসলে অনেক ভালো। তো যাই হোক, ও এখন আমার জামাটার কাজ করবে।